আসসালামু আলাইকুম এভরিওয়ান, Prottoy Mum's kitchen থেকে চলে আসলাম আরেকটি মজার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটি এতই মজা যে এটা বানানোর সাথে সাথেই কিন্তু একদম ফুরিয়ে যায়। এই আচারটি বানানো খুবই সহজ, কোনো প্রকার তেল লাগে না, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। অবশ্যই আপনারা এই সিজনে এই আচারটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এই বার্মিজ আচার তৈরি করার জন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। তো একটি আম আমি আপনাদের প্রথমে কেটে দেখাচ্ছি। তো এই আমটা নিতে হবে এমন যেন ভিতরে আটিগুলো একটু শক্ত হয়, একদম কচি আম দিয়ে কিন্তু এটা হবে না, যাতে ভিতরে একটু পোক্ত হয় এরকম আম দিয়েই কিন্তু এইটা পারফেক্ট হবে। তো এইভাবে আমটাকে প্রথমে মাঝখান থেকে কেটে তারপরে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা তাও না, তবে পাতলার থেকে একটু মোটা হবে। তো এই তো সবগুলো আম আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি আমের থেকে অল্প কিছু কম নিয়েছি, প্রায় এক কেজির কাছাকাছি হবে। তো এক কেজি আম থেকে আমি দুটো আম রেখে দিয়েছি, বাদবাকি আমগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি এখানে দিয়ে দিলাম চিনি। আমি এখানে পুরো এক কাপ চিনি ব্যবহার করে নাই। যদি আপনারা এক কেজি আম নেন সেক্ষেত্রে অবশ্যই একদম এক কাপ ভরে চিনি নেবেন। আর দিয়ে দিয়েছি দুই চামচের মতো ভিনেগার। আর এই চিনি আর ভিনেগার এই আমের সাথে খুব ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। যদি হাতে সময় বেশি থাকে তাহলে আপনারা একটু বেশিও রাখতে পারেন বা কমও রাখতে পারেন, তবে আমি এক ঘন্টার জন্য রেখে দিব। এই এক ঘন্টাতে চিনিগুলো দেখা যাবে গলে যাবে, পানি বের হয়ে যাবে। তো এখানে এই পানি দিয়েই আমি আমটা রান্না করব বা আচারটা তৈরি করব। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। তো এবার আমি সরাসরি চুলায় চলে গিয়েছি আর সেখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দেখতে পেলেন আমি আমগুলো ঢেলে দিয়েছি। এখানে কিন্তু এক্সট্রা পানি আমি ব্যবহার করি নাই। আর আমগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে সুন্দর কালার আসার জন্য আমি অল্প একটু হলুদ আর দিয়ে দিলাম অল্প একটু লাল মরিচের গুঁড়া। তো এটা কিন্তু ঝালের জন্য না, জাস্ট একটা সুন্দর কালারের জন্য আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে দিয়ে এটাকে আলতোভাবে নেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে আমগুলো একটু নরম হয়ে যাবে, কিন্তু ভেঙে যাবে না, যেহেতু চিনির পরিমাণ বেশি আছে সেহেতু আমগুলো কিন্তু গলে যাবে না। তবে একটি জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু এখনও এখানে লবণ ব্যবহার করি নাই, কারণ লবণ দেওয়ার সাথে সাথে আমটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে এবং এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমটা যেহেতু বার্মিজ আচার হবে, খুব গলে যাবে না, তবে নরম হবে, সুন্দর হবে। তো এই তো এখন আমার আচারটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি।
লবণটা দিয়ে আমি আলতো হাতে এটাকে নেড়ে দিচ্ছি। তো অ্যাট লাস্ট এখানে আমি দিয়ে দিচ্ছি আচারের বিশেষ একটা মশলা। তো এই মশলাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাও আপনাদেরকে অবশ্যই এখনই দেখিয়ে দিব। তো এবার এই মশলাটা দিয়ে কিছুক্ষণ এটা চুলায় রেখে কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। তো এই ফাঁকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মশলাটা আমি কিভাবে তৈরি করেছি। তো এই মশলাটা তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়ন, দিয়ে দিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো শুকনো মরিচ আর একটি তেজপাতা আমি খুব সুন্দর করে চিকন করে কেটে নিয়েছি। তো এবার এগুলোকে আমি সুন্দর করে লো হিটে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি আরও একটি জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে এক চামচের মতো ধনিয়া। তো এভাবে এটাকে সুন্দর করে ভেজে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি আচারের মধ্যে এটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই মশলাটা বেশি করে বানিয়ে সারা বছরের জন্য আচারের জন্য রেখে দিতে পারেন, কারণ আচারের সিজনে কিন্তু এটা খুব কাজে লাগে। তো যাই হোক, আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবার চুলার জালটা আমি অফ করে দেব। যতটুকু পানি আছে এটা দেখা যাবে যে শুকালে একদম টেনে যাবে। তাহলে আমরা এখন চুলাটা অফ করে দিয়ে আচারটাকে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আচারটা ঠান্ডা হওয়ার পর এবার একটি সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সুন্দর একটি আচারের রেসিপি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, বানাতেও অনেক সহজ। তো যাই হোক, আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।